এখনো ডিলিট করেনি এবং তার ফেসবুক আর ইউটিউবে লাইক যারা দিয়েছে তাদেরকে ধিক্কার আজকে যে এই এই আর্মি ভাইটা ভাইটা হ্যাঁ কিন্তু প্রতিবাদ করেছে তাদের পরে তাদেরকে অসম্মান করা হয়েছে ছাপড়ি ডান্স করছে কোয়াটা প্রতিবাদ হয়েছে কমেন্ট বক্সে দেখো যারা প্রতিবাদ করা তারা কিন্তু করেছে কমেন্টে কিন্তু এদেরকে লাইক দিয়ে এসছে যারা তাদেরকে কিন্তু আমি ধিক্কার জানাই ভিক্ষার দেন লাইক দিতে লজ্জা লাগে না ভাইরাল হয়ে গেছে বলে যা খুশি করবে হ্যাঁ আইনও তো স্টেপ নেওয়া হোক অপরাজিতার বিরুদ্ধে এখনও অব্দি ভিডিও প্রাইভেট করেনি ওকে কমেন্ট বক্সে ওকে সবাই বলছে কিছু কিছু মানুষ ওকে সাপোর্ট করছে ঠিক আছে কিছু কিছু মানুষ সাপোর্ট করছে কিন্তু ওই যেসব মানুষগুলো সাপোর্ট করছে তারা হলো দেশদ্রোহী আমি বলতে বাধ্য হচ্ছি তারা হলো দেশদ্রোহী আজকে এই পোশাক পরে সৈন্যরা লড়াই করছে যুদ্ধ করছে সেই পোশাকের অসম্মান করা হচ্ছে ছাবড়ি ডান্স করছে আরে ভাই তুমি ডান্স করো অন্য পোশাক পরে করো না এই পোশাকটার কেন অসম্মান করছো এটার প্রতিবাদ অলরেডি আমি কালকে করেছি কিন্তু যাদের চোখেই পড়বে আর্মি ভাইদের চোখে তারা অবশ্যই প্রতিবাদ করবে যেমন এই ভাইটা করলো আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই ভিডিওটা শেয়ার করো চোখে তো পড়ছে এবং ওইখানে যে রিপোর্ট মারো ওর চ্যানেলে ওই অপরাজিতার ওই ভিডিও এবং ইউটিউব ফেসবুকে যে রিপোর্ট মারো আর্মিদের ড্রেস পরে কী করে লাচ্ছান্নাগিরি করতে পারে যেখানে সম্মান দেওয়ার কথা সেখানে সম্মান না দিয়ে অসম্মান করছে ওর যোগ্যতা আছে এই ড্রেসটা পরে এই ড্রেসটা পড়ার যোগ্যতা ওর আছে যেখানে কিনা বলাই হয়েছে এই ড্রেস পরে আমাদের ভারতীদের মারা হয়েছে ঠিক আছে তাই এই ড্রেসটা কোথাও যাতে বিক্রি না হয় এই ড্রেস একমাত্র আর্মিরা পড়তে পারবে কিন্তু অন্য কেউ করতে পারবে না দোকানে বিক্রি হলেও তার কিন্তু কেস হয়ে যাবে তাহলে এই অসভ্য অপরাজিতার কেন হবে না আমরা সেই ব্যবস্থাই নেব আর ওর বিরুদ্ধে ভালো মতো ব্যবস্থা নেব ও প্রচণ্ড নোংরামো করেছে প্লাস আর্মি ড্রেস পরে আজকে যে ড্রেসটাকে সম্মান দিতে তুমি জানো না সেই ড্রেসটাকে অসম্মান করার রাইট তোমার নেই এতবার বলছি অনেকে যারা লাইক করেছ চল ফেসবুকে ইউটিউবে তাদেরও বিরুদ্ধে স্টেপ না হবে কেন ফেসবুকে যারা লাইক করেছে তাদের কিন্তু দেখা যায় ঠিক আছে কারা লাইক করেছে তাদেরকে কিন্তু দেখা যায় আমি তো বলবো ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করো আর এই ভাইটা যে কথাগুলো বলেছে একদম পারফেক্ট কথা বলেছে এই রাগটা আমার কাল আমারও হয়েছিল প্রচন্ড আমার রাগ হয়েছিল এবং অপরাজিতার কমেন্ট বক্সে যারা কমেন্ট করেছে তাদেরও রাগ হয়েছে এবং আমার ভিডিওর নিচে যারা কমেন্ট করেছে তাদের প্রত্যেকটা মানুষের রাগ হয়েছে আমি বলবো এসবের বিরুদ্ধে প্রতিবাদ করো হ্যাঁ আমি এসব ক্রিয়েটারদেরকে বলছি যাদের চ্যানেল আছে যাদের বলার জায়গা আছে যারা প্রতিবাদ করো তাদেরকে বলছি প্রত্যেকটা মানুষকে বলছি এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করো আজকে তাদের জন্য আমরা আজকে সুরক্ষা আছি তাদের জন্য আজকে আমরা হাসি খেলছি আজকে তারা রোদ নেই ঝড় নেই জল নেই আমাদেরকে সুরক্ষা করার জন্য তারা বর্ডারে পড়ে থাকে আজকে লড়াই করছে কত মায়ের কোল খালি হচ্ছে কত স্ত্রী সিঁদুর মুছছে তাহলে সেই ড্রেসটা পরে যখন লড়াই করছে আমাদেরকে রক্ষা করার জন্য তাহলে সেই ড্রেসটার কি করে অসম্মান করতে পারে অপরাজিতা কেন করবে এই ধরনের কাজ এতটা অসভ্য কমেন্টে বারবার বলে আসছি কমেন্ট ডিলিট করছে বারবার লিখে আসছি যে তুমি এই ভিডিও ডিলিট করার ক্ষমা চাও কিন্তু অপরাজিতা এতটাই অসভ্য নোংরা ওর বিরুদ্ধে আইনত স্টেপ না নিলে ও থামবে না এই ভিডিও ডিলিট করবে না প্লাস সোশ্যাল মিডিয়া তো ক্ষমা চাইবে না ওর এতটা উদ্ধত্ত নিজেকে বিশাল ভাইরাল মনে করো দু টাকার ভাইরাল তুমি দু টাকার আমি বলবো দু টাকার নাম করে তুমি এখানে এসে ভিডিও করে ভাইরাল হয়েছ বুকের কাপড় খুলে তোমার মতো অসভ্য এই যে অপরাধীটা তোমাকে বলছি তোমার মতো অসভ্য দুটো নেই জানোয়ার মেয়ে ছেলে বাপ মার শিক্ষা দেয়নি স্বামীটা নামিয়ে দিয়েছে এখানে নোংরা করতে বুক খুলে এখানে ভিডিও করছো লজ্জা লাগে না তারপরে ওই ডেস্কে অসম্মান করছো সেই ডেস্কটা আমাদের সম্মান দেওয়ার কথা তুমি সেখানে অসম্মান করছো হ্যাঁ তোমাদের মতো মানুষের জন্য আজকে আমাদের কলঙ্ক ইন্ডিয়ার তুমি ইন্ডিয়া থেকে বেরিয়ে যাও তোমাকে ইন্ডিয়াতে রাখার যোগ্যতা নেই তোমার পরিবারের তোমার পরিবারকে তোমাকে একদম টেলে মার করে দেবো ভিডিও ডিলিট করো না হলে কিন্তু তোমার অ্যাকচুয়ালি তুমি ভিডিও ডিলিট করো না করে এমনিতে তোমার অবস্থা খারাপ হবেই তুমি জানানোর জায়গা মতো কিছু কিছু মানুষ এই ভিডিও পাঠিয়ে দিয়েছে তুমি নিজেকে বিশাল কিছু মনে করছো তো ভাইরাল অপরাধিতা নোংরা পানা করে ভাইরাল এরকম ভাইরাল হয়ে যে দু টাকাও দাম নয় পা পঁচিশ পয়সা দাম নয় এরকম ভাইরালে ওই যে বুকের কাপড় খুলে দিলে নোংরা যেদিকে লোকে যায় তাদের ক্যারেক্টারটা এরকম ঠিক আছে বন্ধুরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করো আমি বলছি তীব্র প্রতিবাদ করো এইভাবে এই ড্রেসটার অসম্মান করতে পারে না আর আমরা দেখে শুধু বাড়িতে আলোচনা করব না যাদের চ্যানেল আছে তারাও করা যাদের চ্যানেল নেই কমেন্টে কমেন্টে ঝড় দাও আর রিপোর্ট মারো ওকে কমেন্ট করে আসো যে ভিডিও ডিলিট কর ঠিক আছে এতটা অসম্প জানোয়ার মেয়ে ছেলে আমি যে বলে আসছি তুমি ভিডিও ডিলিট করো কোনো পাত্তাই নেই ও ওর মতো ডান্স করে যাচ্ছে অসম্পর ও ওর মতো ভিডিওটা রেখে গেছে এর তীব্র প্রতিবাদ হওয়া যায় আমি বলছি বন্ধুরা এর তীব্র প্রতিবাদ হওয়া যায় ও যতক্ষণ না ভিডিও ডিলিট করব ততক্ষণ আমি জোখের মতো লেগে থাকবো ওর পেছনে জোখের মতো লেগে থাকবো অসভ্য জানোয়ার মেয়ে ছেলে তোর পুরনো জিনিস তুলে আনবো আমি এবার ঠিক আছে তোর স্বামীটা এক নম্বরের ভেড়া তোর স্বামী ইনকাম করতে পারে না তোকে নামিয়ে দিয়েছে কাপড় খোলাতে হুম এখানে নামিয়ে দিয়েছে সে আনোয়ার মেয়ে ছেলে বুকের ভাস দেখি দেখি ভাইরাল হয়েছে নিজেকে ভাইরাস সেলিব্রিটি তোর সেলিব্রিটির মুখে থুতু মারি আমি বন্ধুরা আমার রক্ত গরম হয়ে আছে ও যে ভিডিওটা আমি দেখেছি তোমরা দেখেছো আমি কালকে প্রতিবাদ করেছি কালকে প্রতিবাদ করেছি আর এই ভিডিওটা আমি সব জায়গায় দিয়েছি সব জায়গায় এই জানুয়ারি মেয়ে ছেলেটার একটা ব্যবস্থা হওয়ার দরকার তোমরাও দাও আমি তোমাদেরকে বলছি তোমরাও দাও নিজেকে ভাইরাল হতে এসেছিস না তোর ভাইরালগিরি দাঁড়া তোকে মানুষই তুলেছে না তোকে মানুষই নামাবে আমি বলে দিলাম যাদের মধ্যে ঠিক আছে মনসত্ব আছে যারা ইন্ডিয়াকে ভালোবাসো যারা আমাদের জন্য লড়াই করছে ঠিক আছে যেই পোশাকটা করে তাদেরকে ভালোবাসো পোশাকটাকে যারা সম্মান করো তারা এর ব্যবস্থা তোমরা নেবেই শুধু আমি একা বললে হবে না তোমরা প্রত্যেকটা মানুষকে ইন্ডিয়া ভারতীয় যদি হয়ে থাকো এর বিরুদ্ধে একটা স্টেপ নিতেই হবে আর মুখ খোলো জাগো নামিয়ে ফেলো যারা তোমরা তুলেছো তারা এক নামিয়ে ফেলো এর বার বারণ তো বহুত বেড়ে গেছে নিজেকে যা খুশি মনে করছে ভাইরাল বলে একদম মানবো না একদম মানবো না অনেক হয়েছে অপরাজিতা তোমার এবার ঘেটি ধরে তোমাকে ইউটিউব থেকে বিদায় করব সোশ্যাল মিডিয়া থেকে বিদায় করব এত বার বেড়েছো না এই ড্রেসটা পরে হ্যাঁ তোর বাপ শিক্ষা দেয়নি তোর বাপ তো একটা আর্মি তুই নিজে বলেছিস তোর বাপ যখন আর্মি তাহলে তোর বাপকে তুই অসম্মান সরি তোর বাপকে নয় পোশাকটাকে অসম্মান করলি আর তোর বাপের সম্মানটাকে অসম্মান করলি তোর বাপ তোকে শিক্ষা দেয়নি তুই যখন ভিডিওটা চেয়েছিস তোর বাপ দেখেনি বলেনি হ্যাঁ না তোর বাপ আরমিন না অন্য কিছু বল দেখ এবার তোর কি ব্যবস্থা করি দেখ এই ড্রেসটাকে অসম্মান করেছিস তুই যদি ভালোই ভালো ভিডিওটা ডিলিট করে দিতিস আজকে এই ভিডিওটা করতাম না কিন্তু তোর ভিডিও চলছে তোর ফেসবুকে ইউটিউবে ইনস্টাগ্রামেও চলছে তাই তুই ডিলিট করবি না তুই প্রচুরবার বেড়েছিস দেখ এবার কী করি চলো বন্ধুরা প্রচুর প্রচুর ভাবে এই ভিডিওটা শেয়ার করেন কোনোদিন বলি না ভিডিও শেয়ার করতে বাট আজকে বলছি আর অমঙ্গলাকে নিয়ে অবশ্যই আসবো ভিডিও না এলে লাইভ আসবো এটা